পুনরুত্থানকালের দ্বিতীয় সপ্তাহ, সোমবার। প্রথম পাঠ শিষ্যচরিত 4 অধ্যায় পদ সংখ্যা 23 থেকে 31। পবিত্র আত্মা নেমে এসে প্রার্থনা সভায় সমবেত ধর্মভাইদের অন্তর নতুন শক্তিতে অনুপ্রাণিত করলেন। মহাসভার কাছ থেকে ছাড়া পাওয়ার পর পিতর আর যোহন তাদের সঙ্গীদের কাছে ফিরে গেলেন। প্রধান যাজকেরা ও প্রবীণেরা তাদের যা কিছু বলেছেন তা সবই জানালেন। এসব কথা শুনে সকলেই তখন এক প্রাণ হয়ে ঈশ্বরকে ডাকতে লাগলেন। তারা বলে উঠলেন, হে বিশ্বপ্রভু, তুমি আকাশ, পৃথিবী ও সমুদ্র এবং এই আকাশ, পৃথিবী ও সমুদ্রের মধ্যে যা কিছু রয়েছে সমস্তই সৃষ্টি করেছ। পবিত্র আত্মার দ্বারা তুমি আমাদের পিতৃপুরুষ তোমার সেবক দাউদের মুখ দিয়ে এই কথা বলেছিলে, বিজাতীয়দের মধ্যে কেন আজ এই ক্রুদ্ধ গর্জন? ভিন জাতির মানুষে মানুষে কেন এই অসার মন্ত্রণা? পৃথিবীর নৃপতিরা বুহ্য সাজিয়ে দাঁড়িয়েছে আজ, শাসকেরা হয়েছে এক জোট প্রভুর বিরুদ্ধে, তার অভিষিক্ত জনের বিরুদ্ধে। সত্যিই তো এই নগরীতে হেরোদ ও পন্তীয় পিলাত বিজাতীয়দের সঙ্গে ও ইসরায়েলের মানুষদের সঙ্গে সেদিন একজোট হয়েছিলেন, একজোট হয়েছিলেন তুমি যাকে অভিষিক্ত করেছ, তোমার সেই পবিত্র সেবক যিশুর বিরুদ্ধে। এতে কিন্তু তুমি শক্তিমান বিধাতা স্বয়ং তুমি যা কিছু ঘটবে বলে আগে থেকেই স্থির করে রেখেছিলে, তারা তাই সম্পন্ন করেছিলেন। এখন প্রভু চেয়ে দেখো কেমন ভয় দেখাচ্ছেন ওরা। তোমার সেবকদের তুমি আজ শক্তি দাও, যাতে তারা সম্পূর্ণ নির্ভীকভাবেই তোমার বাণী প্রচার করতে পারে। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার পবিত্র সেবক যিশুর নামে যেন ঘটতে পারে নানা রোগ নিরাময়, নানা ঐশ নিদর্শন ও অলৌকিক ঘটনা। তারা যে জায়গায় সমবেত ছিলেন তাদের প্রার্থনার শেষে সেই জায়গাটি হঠাৎ কেঁপে উঠল। তারা সকলেই পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে উঠলেন। তারা নির্ভীকভাবেই ঈশ্বরের বাণী প্রচার করে চললেন। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো। ধন্য তারা ধন্য, ভগবানের চরণাশ্রিত বিজাতীয়দের মধ্যে কেন আজ এত অস্থিরতা? ভিন জাতির মানুষে মানুষে কেন এই অসার মন্ত্রণা? দেখো, পৃথিবীর নৃপতিরা মাথা তুলে দাঁড়িয়েছে আজ, ভূপতিরা সাজাচ্ছে চক্রান্তের জাল। ভগবানের প্রতি, তার অভিষিক্ত জনের প্রতি বিদ্রোহী তারা। বলছে তারা, এসো আমরা ছিঁড়ে ফেলি সমস্ত নিয়ম বন্ধন, দূরে ফেলে দিই যত শাসন শৃঙ্খল। ধুয়ো। ধন্য তারা ধন্য, ভগবানের চরণাশ্রিত যারা। প্রভু যিনি স্বর্গে যার সিংহাসন, এসব দেখে তিনি তো হাসেন, তিনি তো তাদের শুধু উপেক্ষাই করেন। তারপর মহাক্রোধে তাদের শোনান তিনি সাবধান বাণী। তার সেই রুদ্র রোষে আতঙ্ক ছড়িয়ে দেন তাদের অন্তরে। বলে ওঠেন তিনি, আমার রাজাকে আমি করেছি প্রতিষ্ঠিত আমার সেই সিয়োনের পবিত্র পর্বতে। ধুয়ো। ধন্য তারা ধন্য, ভগবানের চরণাশ্রিত যারা। আমি এখন ভগবানের এই অমোঘ নির্দেশ করব প্রচার। আমাকে বলেছেন তিনি, আমার পুত্র তুমি, আমি আজ তোমাকে জন্ম দিলাম। একবার যাচনা করো, যত বিজাতি মানুষকে তোমার অধীনে আনবো আমি। পৃথিবীর প্রান্ত সীমাও করে তুলব তোমার রাজ্যভূমি। বিদ্রোহীদের তুমি চূর্ণ করবে লৌহদণ্ডের আঘাতে, তাদের ভেঙে ফেলবে তুমি কুমোরের পাত্রেরই মতো। ধুয়ো। ধন্য তারা ধন্য, ভগবানের চরণাশ্রিত যারা। বাণী বন্দনা।
Hallelujah, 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 hallelujah. এসেছি আমরা তোমারই চরণে, নিয়ে আমাদের মন প্রাণ তোমারই চরণে। Hallelujah, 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 hallelujah.
জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। খ্রিস্টেরই সঙ্গে তোমরা পেয়েছ নবজীবন, তাই অন্বেষণ করো স্বর্গের সম্পদ। খ্রিস্ট যে আজ পিতার পাশে স্বর্গলোকেই আছেন সমাসীন।
Hallelujah, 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 hallelujah. এসেছি আমরা তোমারই চরণে, নিয়ে আমাদের মন প্রাণ তোমারই চরণে। Hallelujah, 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 hallelujah.
যোহন রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 8। জল ও পবিত্র আত্মা থেকেই মানুষকে নতুন করে জন্ম নিতে হবে। নিকোদিম নামে একজন ফরিসি ছিলেন। তিনি ছিলেন ইহুদিদের একজন সমাজ নেতা। একদিন রাতের বেলায় তিনি যিশুর কাছে এলেন, বললেন, গুরু, আমরা ভালোভাবেই জানি আপনি ঈশ্বরের কাছ থেকেই এসেছেন আমাদের ধর্ম শিক্ষা দিতে, কারণ আপনি যেসব অলৌকিক কাজ করে চলেছেন তেমন কাজ কেউই করতে পারে না যদি না ঈশ্বর তার সহায় হন। যিশু উত্তর দিলেন, আমি আপনাকে সত্যি সত্যিই বলছি, নতুন করে জন্ম না নিলে ঐশ্বরাজ্য দেখা কারও পক্ষে সম্ভব নয়। নিকোদিম বলে উঠলেন, যার বয়স হয়েছে সে কি করেই বা আবার জন্ম নিতে পারে? সে কি আবার মায়ের গর্ভে ফিরে গিয়ে জন্ম নিতে পারে? ঈশ্বর উত্তর দিলেন, সত্যি সত্যিই বলছি আপনাকে, জল থেকে ও পরম আত্মা থেকে জন্ম না নিলে কেউই ঐশ্বরাজ্যে প্রবেশ করতে পারে না। দেহ থেকে যা জন্মায় তা দৈহিক, আর পরম আত্মা থেকে যা জন্মায় তা আত্মিক। আমি যে আপনাকে বললাম সকলকে নতুন করে জন্ম নিতে হবে, তাতে আপনি কিন্তু আশ্চর্য হবেন না। বাতাস যেদিকে ইচ্ছে সেদিকেই বয়ে যায়, আপনি তার শব্দও শুনতে পান, কিন্তু কোত্থেকে যে আসছে আর কোথায় বা সে যাচ্ছে তা তো বুঝতেই পারেন না। তেমনি পরম আত্মা থেকে যারা জন্ম নেয় তাদের সকলের বেলায়ও ঠিক তাই হয়। প্রভু যীশুর মঙ্গল সমাচার।